মাঠের কাছেই তো মসজিদ, আমাকে একটু নামাই দিতেন।
সালাম আলাইকুম ছোট ভাই। ভাই চলো নামাজ পড়তে যাই।
যান যান।
আরে ভাই আসো। বাবা মা তোমাকে ভাষা শেখায় নাই বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয়?
তুই জানিস আমি কে? আমার গায়ে হাত তুললি? দাঁড়া। হ্যালো কাকা, আপনি কই? আমার গায়ে হাত তুলছে, তাড়াতাড়ি আসেন।
কাকা তোরে মারছে কিরা আমারে দেখা।
আজ এই
এই হুজুর, তুমি আমার ভাতিজারে মারছো কেন?
আপনার ভাতিজারে আমি নামাজ পড়তে যেতে বলছিলাম, সে নামাজ না পড়ে আমারে উল্টে ঝাড়ি দেয়। এই বয়সে তার পড়াশোনার কথা, এই বয়সে তাকে মোবাইল কিনে দিছেন, কাজটা কি ঠিক করছেন? সে আমারে উল্টে ঝাড়ি দেয়।
এই বয়সে ফোন চালাইতে পারে, তাই তুই ওরে থাপ্পড় দিবি? তোর থেকে জ্ঞান লাভ লাগবো আমারে। এই
এ হুজুর আছে তুই এবার। এ সালাম দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই নামাজ পড়তে যাবেন না?
হ্যাঁ ভাইয়া চলে।
আসসালামু আলাইকুম ভাই, চলো নামাজ পড়তে যাই।
আপনার কি খাওয়া দাওয়া কোনো কাজ নেই? সারাদিন শুধু নামাজের কথাই বলেন। জান মিয়া, আমি নামাজ পড়বো না।
কিছু বলবি?
ভাইয়া আমি একটু মাঠে খেলতে যাব।
কালকে না তোর পরীক্ষা, যা পড়তে পার যা।
কাকা ক্রিকেট বল কিনবো, কিছু টাকা দেন।
ভাতিজা কত টাকা লাগবে? পাঁচশো দিলে হবে?
হ্যাঁ কাকা হবে।
এই ল পাঁচশো টাকা, যা।
ভাই কই যাচ্ছে?
মাঠে খেলতে যাচ্ছি, কোনো সমস্যা?
মাঠের কাছেই তো মসজিদ, আমাকে একটু নামায় দিতেন।
আমার সাইকেলে তুমি বলো যা।
আপনার ভাতিজা তো সাইকেল অ্যাক্সিডেন্ট করছে, তার তো স্মৃতিজ্ঞান নাই, কাউকে চিনতেছে না।
ভাইয়া আমি পরীক্ষা পাস করছি।
কি পাস?